হ্যালো নমস্কার, সবাইকে স্বাগত নতুন আরও একটি ডেইলি ব্লগে। আজ হচ্ছে অক্টোবরের তেরো তারিখ আর আমাদের এখানে নবমী দশমী পূজা, আর আমি দশমীর সাজে একদমই রেডি। আজকের পূজাটা আমাদের জন্য একটু স্পেশাল, কারণ আজ নবমী দশমী স্পন্সর আমরাই করতে যাচ্ছি। সো যেহেতু পূজাটা আমাদের নামে হবে, সো আমাদেরকে খুব তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছে। তাই সকালে ঘুম থেকে উঠে আমি একদম রেডি হয়ে গিয়েছি। এরপরে বাচ্চাদেরকে, হাজব্যান্ডকে উঠালাম। তাও আবার বিষ্ণু কাকুর আমাকে কল দিছে যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, মানে যিনি পূজা করে। সো তারপরে তাদেরকে উঠিয়ে আমি একদম এখানে চলে আসছি। সো যেহেতু এখন সকাল বাজে প্রায় সোয়া এগারোটার মতন, আর এখনও তেমন কেউ আসে নাই। সো পুরা স্টেজ কিন্তু আমাদের এখানে খালি, শুধু আমরা বেশ কয়েকজন আছি। সো খুব ভালো লাগছে যে আজকে পূজার স্পন্সর করতে পেরে। আসলে ছোটবেলা থেকেই অনেক স্বপ্ন ছিল যে কখনো কোনো এক সময় আমাদের বাসায় দুর্গাপূজা করব, বাট আমাদের সময়গুলো এইরকম ছিল যে আমাদের ফ্যামিলি চলে যেতে হয়েছিল আমেরিকাতে, আর আমি চলে আসছি সুইডেনে। সো মায়ের আশীর্বাদে সেই স্বপ্নটা পূরণ হলো। সো বড় পরিসরে না হোক, ছোট্ট একটা পরিসরে হয়তো বা একটা পূজার অংশ হতে পেরে খুবই আমি আনন্দিত। সো জীবনে আরও একটি স্বপ্ন আছে যে ভক্তদেরকে কোনো এক সময় প্রসাদ খাওয়াবো। সো সামর্থ্য যদি থাকে, ভগবান যদি চায়, অবশ্যই সেই স্বপ্নটাও পূরণ হবে। সবাই আমাদের জন্য আশীর্বাদ রাখবেন। সো এই যে দেখো, উনি হচ্ছে আমার খুবই পছন্দের একটা বৌদি। সো ওনার সাথে আমার রিলেশন সুইডেনে আসছে সেই ডে ওয়ান থেকে, মানে দশ বছর ধরে ওনার সাথে আমার পরিচয়। সো ওদের সাথে আমরা খুব মিলেমিশে আছি এখনো।
আর এই যে দাদাকেও দেখা যাচ্ছে, দাদা কিন্তু খুবই সহজ সরল একজন মানুষ। সো আমরা আজকে যে পূজাতে চলে আসছি সেটা হচ্ছে এসএসপিসি কমিটির পূজা। আর ওরাই হচ্ছে সুইডেনের প্রথম যারা কিনা তেরো বছর ধরে এই পূজাটি করে আসছে। আর আমি মনে করি এই কমিটির যে প্রধান যিনি পূজা করেন বিষ্ণু কাকু, ওনার কারণে আসলে এত বছর ধরে পূজা করে আসাটা সম্ভব হয়েছে, সেটা আমার ধারণা। আর এই যে দেখুন ওনার পূজা।
কথা ওকে খুশি করো। এই যে গুড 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 গুড।
ও বলতেছে আবার।
বিষ্ণু কাকু যে শুধু পূজা করে সেটা নয়, উনি কিন্তু পূজার পাশাপাশি এটাও আমাদেরকে ব্যাখ্যা দেয় যে আমরা এই পূজাটি কেন করছি, আমরা কি মূর্তি পূজা করছি না শক্তির পূজা করছি। সো যারা ওনার পূজা দেখেনি, সো আমি মনে করবো যে বিশাল বড় অনেক কিছু মিস করেছে। আর এইদিকে কাকুর সাথে আমার মেয়ে কি সুন্দর ডান্স করে যাচ্ছে, দাদু নাতিনের ডান্স। সেই তো পুজো শেষ করে এখন আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। সো যতটুকু শুনেছি আজকের পুজোর প্রসাদের আয়োজন করেছে এক পাঞ্জাবি রেস্টুরেন্ট থেকে। সো খাবারটা কিন্তু বেশ ভালো ছিল, অনেক মজার ছিল। এরপরে আমার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, ইউটিউবে কপিরাইট আসে বিদায় আমি গানের যে মিউজিকটা সেটা আমি আর রাখতে পারছি না। সো যার কারণে আমি তোমাদেরকে শোনাতে পারছি না ওরা কি গানের উপর নাচছে, তবে নাচটা দেখে তোমরা বুঝে নিও। সো আমি এখানে <laughs> আমার ভয়েস দিয়ে দিচ্ছি। সো ভালো মানুষ কিন্তু হয়েছে। সো সবাই এনজয় করছিল ওদের নাচ দেখে। ওদের সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু অনেক সুন্দর হয়, সবাই আমরা এনজয় করছিলাম। আর সাথে বাচ্চারা তো অবশ্যই আছে। নোভা তো মানে হাততালি দিচ্ছে। আমি তো ভেবেছিলাম ওর হয়তো বা সাউন্ডে প্রবলেম হবে, বাট কোথায় কি, ও বসে বসে খুব সুন্দর এনজয় করছিল।
এখানে একটি ডান্স পারফরমেন্স করেছে যেখানে দেখিয়েছি শিব, বিষ্ণু এবং নারায়ণকে। সো ওদের ডান্সটা ছিল অ্যাবসলিউটলি ওয়ান্ডারফুল, মানে এটা ব্যাখ্যা হয় না, এত সুন্দর ছিল।
আচ্ছা, এটা সবাই মিলে গাইতে হবে। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? সবাই মিলে এটা কি two four four one one three nine. Bela Bose তুমি পারছো কি শুনতে? দশ বারো বার।
দেখলি তো কি সুন্দর প্রোগ্রাম হয়েছে। চলো এখন তোমাদেরকে স্টলগুলো থেকে ঘুরিয়ে নিয়ে আসি। স্টলগুলো ঘোরা শেষ করতে না করতে শুনেছি যে মাকে বরণ করার জন্য নাকি একটা লম্বা একটি সিরিয়ালে দাঁড়াতে হবে। তাই তাড়াতাড়ি করে এসে আমার এই ছোট্ট থালাটি সাজিয়ে আমিও এখানে দাঁড়িয়ে আছি। তবে লম্বা লাইনে তো আর দাঁড়াইনি, পাশে একটু দাঁড়িয়ে আছি যে যদি একটু ফাঁকে ভেতরে ঢোকা যায়, কারণ এত ভিড় ছিল। যাই হোক, কিছুটা লাইনে দাঁড়িয়ে আমি প্রায় মোটামুটি কাছাকাছি চলে আসছি।
মাকে বরণ করার জন্য এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি। সো আমরা এখানে কিন্তু আগরবাতি বা মোমবাতি কিছু জ্বালাচ্ছি না, কারণ একটা সিকিউরিটির ব্যাপার আছে আর কিছু নিয়মাবলী আছে যেগুলো আমাদের সবাইকেই মেনে চলতে হয়। শুধু তাই না, এখানে কিন্তু মাকে নদীতে ভাসান দেওয়া হয় না, তবে হ্যাঁ অবশ্যই বিসর্জনের মন্ত্র পড়া হয়। যেহেতু একই প্রতিমা দিয়ে আমরা প্রতি বছর পূজা করে থাকি, সো আমরা কিন্তু চাওয়া সত্ত্বেও কিন্তু প্রতিমার গায়ে কিন্তু সিঁদুর ফোঁটা লাগাতে পারবো না। সো আমরা যে যা করছি, এখানে যে ঘটগুলো দেওয়া আছে, ঘটের উপর ফুল, দুব্বা, তুলসী, ধান বা সিঁদুর ফোঁটা সবই কিন্তু ঘটের উপরে আমরা দিয়ে দিচ্ছি। আর কেউ একজন আমাকে এখানে পান দিয়েছিল মাকে বরণ করার জন্য, সো তাকে অনেক ধন্যবাদ, আমরা সেটা ইউজ করেছি এখানে। এখন হচ্ছে সিঁদুর খেলা, আর আমি আমার প্রথম সিঁদুরটি আমার হাজব্যান্ডের হাতে পরতে চাই, তাই আমি তাড়াতাড়ি করে স্টেজ থেকে নেমে হাজব্যান্ডের কাছে চলে গিয়েছি, কেউ আমাকে সিঁদুর মাখিয়ে দেওয়ার আগেই।
আপনাদের সবাইকে অনুরোধ করছি, যারা যাদের সিঁদুর দেওয়া হয়ে গেছে আর আপনারা স্টেজে ডান্স করছেন না, প্লিজ একটু স্টেজ।